এই খানকির ভিতরে মাদারচোদের বাচ্চারা, মাদারচোদের বাচ্চারা ডাকাতি করতেছে, মাদারচোদের বাচ্চারা। এই মাদারচোদের বাচ্চা, আর মাদারচোদ রিয়াদ বাতা, সৌদিআরব রিয়াদ বাতা, এই আরেক মাদারচোদে, আরেক মাদারচোদ বাতা, দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন। এই হচ্ছে মাদারচোদরা, মাদারচোদের বাচ্চারা, বাতারা শেষ করে লেছে খানকির পুতরা। মাদারচোদকে জ্বালা মানুষে থাকতে পারে না, কুত্তার বাচ্চাকে জ্বালা, খানকির পুতরা জ্বালা, আতঙ্ক থাকে, মাদারচোদের বাচ্চা আতঙ্ক থাকে। এ মাগির পোলাকে জ্বালা, খানকির পুতরা জ্বালা, বাতা থাকতে পারে না খানকির পুতরা। মাগির পোলাকে জ্বালা, বাতা থাকতে পারে না। মাদারচোদের বাচ্চারা, মাদারচোদের বাচ্চারা, বাতারা দখল করে লেছে খানকির পুতরা। মাদারচোদের বাচ্চারা, মাগির পোলারা বাতায় খানকির ভিতরে বাতারা শেষ করে লেছে চোদানির ভিতরে। এ মাদারচোদরে, মাদারচোদরা, মাদারচোদরা।
ওরা জীবন শেষ করে।
মাদারচোদের বাচ্চারা খানকির ভিতরে মাগির পোলা। মাদারচোদরা শেষ করে লেছে বাতারা চোদানির ভিতরে। চোদানির ভিতরে, চোদানির ভিতরে করে মারে না দরকার খানকির বাচ্চা করে। বাতারা শেষ করে দিয়েছে মাগির পোলারা, মানুষের কাজ করে ভাত খাইতে পারে না খানকির ভিতরে তারা। মাদারচোদকে জ্বালা।